আসসালামু আলাইকুম দর্শক। ভাই রে ভাই, আমার অবাক লাগে যে এরা সাহসটা কিভাবে পায়, মানে একজন আবার সংসারও করতেছে। দর্শক শ্রোতা, বাংলাদেশে একটা অবাক করা ঘটনা ঘটছে। সিলেট থেকে সাতক্ষীরায় চলে আসছে ভাই, মেয়ে মেয়ে তারা বিয়ে করতে চায়, নাউজুবিল্লাহ। ভিডিওটা আমরা একটু শেয়ার চাই ভাই, এইসবের বিরুদ্ধে দাঁড়াইতে হবে। বাংলাদেশে কি শুরু করছে এরা, ছেলে ছেলে চুমাচামি দিয়া বিয়ে শাদী করতে চায়, এবার আবার মেয়ে মেয়ে, মানে এই ব্যাপারটা একটু অন্যরকম। দর্শক শ্রোতা, রুবিনা নামের একটি মেয়ে, যাকে যার বাপ মা বিয়ে দিয়ে দিছে, পঁচিশ বছর বয়স হয়েছে, স্বামীর ঘরে সংসার করতেছে ভালো মতো, খুব ভালো অবস্থা। হঠাৎ করেই সে সিলেটের একটি মেয়ে যার নাম হচ্ছে মহিমা, যার বয়স তেইশ বছর, টিকটকের মাধ্যমে তাদের সাথে পরিচয় হয়। এরপরে পরিচয়ের পরে তারা মেসেঞ্জারে আসে, ইমোতে আসে, হোয়াটসঅ্যাপে আসে, তারা কথা বলতে বলতে নাকি দুইজন দুজনের প্রেমে পড়ে যায়। মানে আজব ব্যাপার ভাই, মেয়ে মেয়ে তোমরা কেমনে প্রেমে পড়ো? আবার শুধুমাত্র তাই না, তারা চিন্তা করে যে দুইজন দুইজনকে বিয়ে করবে। ভাই এটাও আজব লাগার বিষয়। এখন বলতে পারেন যে ভাই এটা কি পুরো পৃথিবীতে এই ব্যাপারটা নাই? আছে, কিন্তু আমাদের এখানে এটার জায়গা নাই। এটার করলে কি হয় সেটার একটা বিশাল বড় বিবরণ কিন্তু আছে, এবং সে তারা কিন্তু সবাই মুসলমান। দর্শক শ্রোতা, সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই রুবিনা স্বামীর সংসার করছিল, তার শ্বশুর বাড়িতে রয়েছে, সে তার শ্বশুর বাড়ির ঠিকানা দিয়ে দিছে। এই মেয়েটা, মেয়েটার সাহস কত বড়, সে সিলেট থেকে সাতক্ষীরাতে চলে আসছে রুবিনার শ্বশুর বাড়িতে এবং এসে জড়ো হয়েছে, না বিয়ে করে যাবে না, দুই মেয়ে, তাদেরকে বিয়ে দিতে হবে। তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমরা যে বিয়ে করবা, বিয়ে করে তারপরে কি করবা? বলে যে ঢাকায় গিয়ে দুইজন কাজ করে দুজন একসাথে থাকবো, তবুও আমাদেরকে বিয়ে দিয়ে দেন, বিয়ে না দিলে আমি এই করব সেই করব। নাউজুবিল্লাহ। দর্শক শ্রোতা, পুরো এলাকায় একটা হুলস্থুল পরিস্থিতির সৃষ্টি হয়ে গেছে। আপনারা যদি মহিমার ব্যাকগ্রাউন্ড দেখেন, যে আসলে দূর থেকে ছুটে এসেছে, সে ক্লাস ফাইভ পর্যন্ত পড়াশোনা করেছে এবং মানুষ হয়েছে অন্যদের, মানে তার বাবা মা নাই, এটা দুঃখজনক। সে তার চাচা চাচি নাকি কার কাছে মানুষ হয়েছে, সে ছুটে এসেছে প্রেমের টানে। দুইজনের ফোনে কথা বলতে বলতে, দুষ্টামি করতে করতে নাকি দুইজনের ভালো লাগা হয়ে গেছে। এক বছর যাবত নাকি তাদের প্রেমের সম্পর্ক। ভাই অনেক সময় এরকম হয়, মেয়েতে মেয়েতে আকর্ষণ, ছেলেতে ছেলেতে আকর্ষণ, এটাও এটা অনেকেই সৃষ্টিগত ব্যাপার আছে, বিষয়গুলো আছে, কিন্তু এটা প্রতিষ্ঠা তো বাংলাদেশে করা যাবে না ভাই। এরা চায় এটা প্রতিষ্ঠা করতে। এখন এই দুইটার অবস্থা, এদের কি সাজা আশা করেন বা এদেরকে কি করা উচিত বলে আপনাদের মনে হয়? আপনারা একটু কমেন্ট বক্সে লিখবেন তো, আমার মাথায় ধরতেছে না ভাই। সেই জায়গায় এখন মানুষজন তাদেরকে ছাড়াই পারতেছে না, দুইজন সেইভাবে বসে আছে, দুইজনের বয়সই বেশি না, কিন্তু তারা কত বড় সাহস নিছে যে, মানে এটা যদি আমি এক লাইনে বলি যে প্রেমের টানে একটি মেয়ে আরেকটি মেয়ের শ্বশুর বাড়িতে চলে আসছে বিয়ের দাবিতে, এইটা কোনো কথা?